Flashback.
Sumi, দরজা খোল। সুমি, দরজা খোলা।
খুলতেছি আম্মু। কি হয়েছে আম্মু, এত ডাকাডাকি করতেছো কেন লেগা?
ডাকাডাকি করতেছি, একলা একলা গরমের মধ্যে বাজার করে আনছি, আর তুমি এসি সাইরা ফ্যান সাইরা তুমি শুয়ে রইছো, ভার্সিটি তো যাও নাই, এখন রান্না করো গিয়া। লেখাপড়া তোমার ভালো লাগে না, তুমি রান্না করো, আমি বাজার করে এনেছি।
আম্মু, আমি রান্না করতে পারবো না, অনেক গরম বাইরে।
যাও যাও, রান্না করো গিয়া, এই ভঙ্গি করলে কাজ হইতো না।
উফ, কি গরম, অনেক গরম, তাও রান্না করতে হবো, কিচ্ছু করার নাই। আম্মু বাজার থেকে আসছে, এখন যদি রান্না না করি তাহলে মাইরে লেগো। অনেক কষ্ট করে বাইরে থেকে বাজার করে নিয়ে আসছে, তো আমার রান্না করতে হবে। আমি একটু, ওরে আল্লাহ রে। কি গরম রে, কি গরম। কি হইছে আম্মু, এমনি তাকাই রইছো গেলে অবাক হইয়া?
হায় আল্লাহ, আমার মায়ের মুখটা দি লাল হয়ে গেছে গা। আমি কি এর লেগে রান্না করে পাঠাইছিলাম, মুখটা দি পুরা লাল হয়ে গেছে গা।
কি কও আম্মু? হ্যাঁ, লাল হয়ে গেছে গা? হ্যাঁ, দেখি তো। আগে কইছিলাম আমি রান্না করতে যাব না, আমার মুখটা এখন লাল হয়ে গেছে গা। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটা বিনোদনকৃত ভিডিও। তো সবাই খুব হাসির সহিত নেবেন। আর এর মধ্য দিয়ে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এই যে মানে নর্মালি আগুনের তাপ কিন্তু 80 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস থাকে, সেই জায়গায় বাহিরে আরও অলরেডি 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যে কিন্তু মারা কিন্তু খুব কষ্ট করে, তাই না? এই যে মারা রান্না করে খাওয়াচ্ছে, আমরা যারা ছেলেরা আছি কিংবা মেয়েরা আছি বা আঙ্কেলরা আছি, তারা কিন্তু কখনোই এই মাদের কষ্টটা কিন্তু বুঝি না। এই কষ্টের মধ্যে যদি মানে এক গ্লাস শরবত নিয়ে মাকে দেই বা মাকে যদি হেল্প করি, তাহলে কি হয়, জিনিসটা আরও তারা খুশির সহিত নেয় যে না, সবাই আমার পাশে আছে, আমি কাদের জন্য কষ্ট করছি, তারা সবাই আমাকে দেখছে, খেয়াল করছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারাও আপনাদের বাসার মা বোনদের বা বউকে অবশ্যই কি করবেন, এই গরমের সময় রান্নার সময় একটু হলেও সাহায্য করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।